আজকে হাঁস খেলা দিছে, মৎস্য অফিসের কর্মকর্তারা সবাই আসছে। আমরা খেলোয়াড়, আমাদের খুব আনন্দ লাগতেছে।
খেলা হচ্ছে মৎস্য সপ্তাহ, মৎস্য চাষিদের, মৎস্যজীবীদের জন্য। হ্যাঁ। এখানে হাঁস খেলা হচ্ছে এবং অনেক হাজার হাজার দর্শক, এবং আমিও খেলার প্রস্তুতি নিয়ে আসি এবং ফার্স্ট পুরস্কারটা আমি নেওয়ার জন্য আমি খুব মানে উত্তেজনা হয়ে আছি আর কি।
এই মৎস্য সপ্তাহ উপলক্ষে সবাইকে সচেতন করা, আমরা যাতে আমাদের মৎস্য সম্পদগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারি, কাজে লাগাই আমরা যেন আমরা নিজেদের উন্নয়ন করতে পারি, দেশের মানুষের উন্নয়ন করতে পারি। আমাদের যে পুকুরগুলো আছে, এই পুকুরগুলোতে যদি আমরা তলায় পলিথিন দিয়ে উপরে 6 ইঞ্চি বা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি মাটি দিতে পারি, তাহলে দেখা গেছে যে এইভাবে যারা মাছ চাষ করেছেন, 20 বছর 25 বছর হয়ে গেছে, তারা এখানে মাছ চাষ করেন, সমস্যা হয় না, পুকুরে পানি শুকায় না। আর একটা পদ্ধতি হচ্ছে যদি আমরা পুকুরের তলায় কাদা দিতে পারি, এঁটেল মাটি সংগ্রহ করে 6 ইঞ্চি, 8 ইঞ্চি বা 10 ইঞ্চি করে এঁটেল মাটি দিতে পারি, তাহলে কি হবে যে পুকুরে পানি থাকবে, মাছ থাকবে, আমরা লাভবান হব। আমরা পঞ্চগড়ের মানুষ এত পুকুর থাকা সত্ত্বেও আমরা কিন্তু আমাদের যে মাছের চাহিদা, এই মাছের চাহিদার চাইতে আমাদের এখানে মাছ কম উৎপাদন হয়। তো আমরা যদি পুকুরগুলোকে মাছ চাষের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমরা নিজেরা যেরকম লাভবান হবো, আমাদের পঞ্চগড় মাছ চাষে যে চাহিদা আছে, এই চাহিদা মেটাতে পারবো। আমাদের পঞ্চগড় জেলায় 50টা নদী আছে, এই নদীগুলোতে আমাদের নয়টা অভয়াশ্রম আছে। এই অভয়াশ্রম কথা আমাদের ঢাকা স্যাররাও জানেন এবং এই অভয়াশ্রমগুলোর সুনাম আছে। অভয়াশ্রমগুলোর কারণে আমাদের দেশি মাছগুলো বেড়েছে, বোয়াল মাছ, বাগাড় মাছ, তারপরে বামস মাছের কথা শোনা যায়, যে মাছগুলো রিসেন্টলি দেখা যাচ্ছে যে মাছ বেড়েছে। আমরা একটু সচেতন হই যে আমাদের এই নদীগুলোতে যে ছোটো ছোটো মাছ ধরবো না, ডিমালা মাছ ধরবো না, আমাদের মৎস্য আইন মেনে চলবো, কারেন্ট জাল ব্যবহার করবো না। আমাদের যে অনুমোদিত জাল আছে, এই জালায় কমপক্ষে 6.5 ইঞ্চি, 6.5 সেন্টিমিটার জালের মেশ সাইজ হওয়া লাগবে, পাশ হওয়া লাগবে। আমরা যদি মৎস্য আইন যদি আমরা সবাই মেনে চলি, আমরা যদি দেশপ্রেমিক হই সত্যিকারের, তাহলে আমাদের নদীগুলো ইনশাল্লাহ মাছে ভরে যাবে। এখানে আজকের জাতীয় মৎস্য সপ্তাহের স্লোগান হচ্ছে অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। আমাদের অনেক দেশি মাছ আছে যেগুলো হারায় গেছে, আবার অনেকগুলো হারায় যাচ্ছে। আমরা যদি একটু সচেতন হই, আমাদের পুকুরে যদি মাছ চাষ করি, বিল নদীতে যদি আমাদের মৎস্য আইন আমরা মেনে চলি, আমাদের সেই হারানো বিলুপ্তপ্রায় মাছগুলো আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো। আমরা মাছে ভাতে বাঙালি হিসাবে এখনো পরিচয় দিতে গর্ববোধ করি। আমরা যদি মাছের উৎপাদন বাড়াতে পারি, তাহলে আবার আমরা নিজেকে সেই পরিচয় দিতে পারবো, আমরা মাছে ভাতে বাঙালি।